তুই কি করছো?
আরে দাঁড়াও, আরে ছাড়তেছি পরে, আজকে ফাঁকা বাড়ি, চলো একটু মজা করি।
তুই ছাড়ো আমাকে, এসব কি করতেছো? ছাড়ো তুহিন, ছাড়ো ছাড়ো, তুহিন ছাড়ো, কি করতেছো? ভালো হচ্ছে না কিন্তু, তোমার ভাই আসলে কিন্তু বলে দেবো, ছাড়ো।
ভাবি কি করছো এখানে?
আরে তুহিন, তুমি এসেছো, আমি তো রান্না করতেছি।
ভাবি গাড়ি চালায় আসলাম তো, আমাকে খুবই ক্ষুধা লাগছে, আমার একটু খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে রুমে বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
আজকে বাড়িটা ফাঁকা, ভাইও আজকে বাসায় নেই। ইস, যদি আজকে সুযোগটা পাইতাম।
বাড়িটা আজকে ফাঁকা, আর আমার দেবরটাও লুচ্চা, ও আমাকে দেখে কেমন কেমন জানি করে। ওর চরিত্রটা খুব একটা ভালো না। আমি বরং একটা কাজ করি, আমার স্বামীকে ফোন দিয়ে তাড়াতাড়ি বাসায় আসতে বলি।
কি ব্যাপার, অসময় বাসা থেকে ফোন? দেখি তো।
হ্যালো, তুমি কোথায়?
কেন, আমি তো অফিসে।
তোমার ভাই তো বাসায় আসছে, আর ওর চরিত্রটা খুব একটা ভালো না, ও আমাকে সুবিধার মনে হচ্ছে না। তুমি বরং এক কাজ করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
কি বলতেছো তুমি? আমার ভাই এত খারাপ? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তুহিন, তুমি আর একটু 5 মিনিট বসো, তরকারিটা হয়ে গেলে আমি তোমাকে খাবার দিয়ে দিচ্ছি।
ভাবি খাবার একটু পরে খাচ্ছি, তুমি একটু ভেতরে আসো না।
হ্যাঁ তুহিন বলো, কিছু বলবা?
ভাবি ভাই তো আজকে বাসায় নেই, আর তোমাকে তো আজকে সেই সুন্দর লাগছে।
তুহিন, তুমি এসব কি করতেছো? ছাড়ো, তুমি আমার ছোট ভাইয়ের মতো।
আরে ভাবি ছোট ভাইয়ের মতো, ছোট ভাই তো আর না, আর সবাই যদি ছোট ভাই হয় তাহলে ভাবিদের মজা দেবে কিনা?
তুহিন কি করছো? তুহিন ছাড়ো আমাকে, এসব কি করতেছো?
আরে দাঁড়াও, আরে ছাড়তেছি পরে, আজকে ফাঁকা বাড়ি, চলো একটু মজা করি।
ছাড়ো তুহিন, ছাড়ো ছাড়ো, তুহিন ছাড়ো, কি করতেছো? ভালো হচ্ছে না কিন্তু, তোমার ভাই আসলে কিন্তু বলে দেবো, ছাড়ো।
আরে ভাবি পরেরটা পরে হবে, এখনকারটা আগে এখনই করে নেই।
তুহিন ছাড়ো, কি করতেছো এসব? ভালো হচ্ছে না কিন্তু, তোমার ভাই আসলে কিন্তু বলে দেবো, ছাড়ো।
তুই
ভাইয়া তুই এসেছিস ভালোই করেছিস, দেখ তোর বউ আমার সাথে ঝগড়া। কি ব্যাপার ভাইয়া, দোষ করলো তোর বউ আর তুই আমাকে মারতেছিস?
তুই আবার কথা বলতেছিস? আমার বাপ থেকে ঘৃণা হচ্ছে, তুই আমার মায়ের পেটের ছোট ভাই। তুই কি মনে করেছিস আমি এসবের কিছুই জানি না? তুই তোর বাবির দিকে খারাপ চোখে তাকাস, সেটা তোর বাবি আমারে বলেছে।
ভাবি বলেছে মানে ভাইয়া?
ভাই তুমি বিশ্বাস করো, ভাবি এগুলো সব মিথ্যা বলছে।
চুপ কর, তোর আর কোনো কথাই শুনতে চাচ্ছি না। তোর ভাবি মিথ্যা বলেছে। শুন, তুই যখন বাসায় ঢুকেছিস তোর ভাবি তোর দিকে তাকাইছে আর বুঝতে পেরেছে তুই খারাপ চোখে তোর ভাবির দিকে তাকাইছিস। তখন তোর ভাবি আমার ফোন দিয়েছে, ফোন দিছে আর আমি তাড়াতাড়ি বাসায় আসলাম। শুন, তুই আমার ছোট ভাই, তোর আমি প্রথমবারের জন্য মাফ করে দিলাম। অন্য কেউ যদি হইতো তাহলে এতক্ষণে আমি তাকে জেলে দিতাম। তুই আমার সামনে থেকে যা, যা বলছি। শোনো রত্না, ও আমার ছোট ভাই, ভুল করে ফেলেছে, তুমি ওকে মাফ করে দাও। আমার ছোট ভাই, কিছু করার নাই, তুমি একবারের জন্য ওকে মাফ করে দাও। চলো, আমার খিদে লাগছে, আমার খাইতে দাও।